আমি করছি না because of আমি আজ এবার খেলছি না, এ কারণে হচ্ছে আমি কিছু বলছি না, আমি দর্শক হিসাবে এসেছি আর কি।
একটু নিচে নাম।
কেন খেলতে?
কেন খেলছি না? Because of আমার আহ, খুলনা থেকে কিছু কাজিন আসছিল, যে কারণে আসলে আমি এখানে সময় দিতে পারিনি আর কি।
আপনি কি খেলতে পছন্দ করেন, মানে ফুটবল?
হ্যাঁ, ক্রিকেট খেলতে পছন্দ করি।
এখন কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন আহ, যেহেতু সামনে ঈদ, আমাদের ঈদের সময় তো একটু কাজ নিয়ে বেশি ব্যস্ততা থাকে, নাটক আছে আর সিরিয়াল আছে, আর আমার একটা ওয়েব চলছে, ওইটার আহ, কিছু শেষ অংশ আছে, ওইটা নিয়ে ব্যস্ত আছি।
আপনি কি টাইপের ছেলে পছন্দ করেন?
আমি হুজুর টাইপের ছেলে পছন্দ করি।
আপনার যে ড্রেস।
তো অবশ্যই মেনে নিবে। আসলে পোশাকে তো একটা মানুষকে বিচার করা যায় না, মেন্টালিটি আসলে দেখতে হয়।
শিরোমণি।
সে আমাকে যখন সে আমার লাইফে আসবে তখন আমি উম, তার সাথে যখন আমার বিয়ে হবে তখন সে যেভাবে চাবে আমি ওইভাবেই তার মতো করে থাকবো। আর পোশাকটা যেটা হচ্ছে যে আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, আমার তো সব ধরনের পোশাকই পরতে হয়, এটা তো আমার প্রফেশনের জন্য, আমি তো আর ইচ্ছা করে পরছি না।
যেহেতু হুজুরের কথায় আসছেন, আপনার কোনো পছন্দের বক্তা কিংবা হুজুর আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে, আর মিজান আজহারি ভাইয়া ওনাকেও ভালো লাগে। এই দুইজন হুজুরকে আমার অসম্ভব ভালো লাগে।
পীর সাহেবদের কেমন পছন্দ?
I am তো I am তো অবাক, এটা কেউ ধরবেন?
সাহেব উম, মানে ভালো লাগে।
ধরেন
আমি আসলে যেহেতু আমার ফ্যামিলি তো ইসলামিক মাইন্ডেড, আমার ফ্যামিলি ফ্যামিলির অনেকেই হচ্ছে হাজি আর কি, তো আমার আসলে ভালো লাগে।
এটা ভালো হচ্ছে না। আপু মাজারে গিয়েছিলেন কখনো মানুষ করতে?
মানত মানত আচ্ছা, মানত করতে যাই নাই কখনো।
হুজুর হওয়ার জন্য?
আমি আহ, সিলেটে একবার শুটিং এ গিয়েছিলাম, ওখানে সিলেট মাজারে গিয়েছি। আর আমার বাসা খুলনাতে, তো ওখানে বাগেরহাট মাজারে আমি গিয়েছি।
আচ্ছা, হুজুর ছেলে পছন্দ করার কারণ কি?
কোথায় দেবেন দেখেন তো।
সেটা ফ্যামিলির জন্য?
না, ফ্যামিলির জন্য না, আমার পার্সোনালি হুজুর দাঁড়িয়ে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার ভালো লাগে।
না, ধরেন এবার। মানে আপনি কি শেষ মুহূর্তে জান্নাতে যেতে চান?
আমার নাম জান্নাত, অবশ্যই আমার নামের কারণে হলে আল্লাহ আমাকে জান্নাতে নেবে।
আপনার কালচার, আপনার যে এগুলা কি ইসলাম বা হুজুররা পছন্দ করবে যে অভিনয়?
উম, আসলে ওই যে বললাম যে আসলে কার ভাগ্যে আল্লাহ কি লিখে রাখে এটা তো বলা যায় না। আমার কপালে যদি থাকে আহ, একজন হাজী সাহেব আমার হাজবেন্ড হতেই পারে। আর আমার কালচার, আসলে আমার এই কালচারটা তো খারাপ না, আমি তো খারাপ কিছু করছি না, এটা তো আমার প্রফেশন।
তুই কর।
বাট আমি আহ, ইসলাম মানি কিনা বা ইস- উম, আল্লাহকে বিশ্বাস করি কিনা এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ।
শুনেন, আসলে পোশাকটা বড় কথা না, দিয়ে আমি খারাপ দৃষ্টিতে খারাপ কিছু দেখি, খারাপ কিছু বলি, মানুষকে নিয়ে সমালোচনা করি, এটাই হচ্ছে খারাপ।
আফরিন, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো কি, আপনি বললেন চোখ, অনেক অনেক মেয়েরা যে ড্রেস পরে ছেলেদের চোখ নষ্ট হয়ে যায় আর অনেক কিছু নষ্ট হয়ে যায়, এটা নিয়ে কি বলবেন?
শোনেন, আপনি যদি একথা বলেন চোখ নষ্ট হওয়ার কথা, কিছুদিন আগে আমরা দেখেছি আসিয়া ধর্ষণ হয়েছিল, তো তখন হচ্ছে কি আসিয়ার পোশাক, তার কি শরীরে, সে একটা বাচ্চা মানুষ, তার শরীরের কি কিছু বোঝা গিয়েছিল কেন সে ধর্ষণ হয়েছিল? তো তাই না?
কোন মানুষের।
আমার একটা প্রশ্ন,
হ্যাঁ অবশ্যই ভাইয়া করবেন।
সেটা হচ্ছে যে আহ, অনেকে ভাইরাল ট্রেন্ডিং আছে যে আহ, ছেলের ইনকাম এত হতে হবে, এত হতে হয়, সেদিক থেকে আপনার আসলে আপনার জামাইয়ের কত মাসিক ইনকাম কত থাকা উচিত?
আসলে ইনকাম তো বড় কথা না, কত টাকা আছে বা গাড়ি থাকতে হবে কিনা বাড়ি থাকতে হবে কিনা এটা আমি জানি না, বাট আমি খেয়ে পরে যাতে ভালো থাকি এটুকু থাকলেই হবে। লয়াল থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে, নামাজে বসে আমাকেই চাইতে হবে যে আমি জান্নাতকে চাই।
আপনি তো ক্যামেরার সামনে এটাই বলতেছেন, কিন্তু আসলে মানে মাসিক ইনকাম আপনার পঞ্চাশ লাখ চান,
না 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 ভাই, এটা সত্যি কথা, এতগুলো ক্যামেরার সামনে এটা সব আহ, সবাই দেখবে, তো এটাকে আমি মিথ্যা বলবো? অবশ্যই আমি এরকম একজন মানুষ চাই।
তাও আনুমানিক আছে না মাসে এত টাকা ইনকাম থাকতে হবে?
না না, এরকম কোনো ধরা বাঁধা নাই, আসলে চলার মতো যেটুকু লাগে ওটুকু থাকলেই হবে, বাট সে হচ্ছে হুজুর হতে হবে।
সিনেমা
আপনি ইসলাম এবং ক্যারিয়ার দুটোকে কিভাবে দেখেন?
আসলে ইসলাম তো আসলে দুইটা তো মানে ইসলামের সাথে তো আর এটা ইয়ে হয় না, যেহেতু এটা কাজ, এটা তো আমার প্রফেশন, আর ধর্মটাই তো ইসলাম, এটা এটা নিয়েই তো আমার চলতে হবে।
উপরে জ্বালা আছে।
আচ্ছা আফরিন, আরেকটা জিনিস, আপনার আ- আপনি বলেছেন হুজুর জামাই বিয়ে করবেন। হুজুর জামাই যদি বলে বিয়ের পরে যে আপনাকে শুটিং
আসলে আহ, কথা হচ্ছে ওইটাই তো শোনা উচিত আমার মনে হয়। তা আমি যদি আমার মনের মতো হাজবেন্ড পাই, সে যদি আমাকে ওইভাবে ভালোবাসে, অবশ্যই আমি তার কথা শুনবো।
এখনকার মেয়েরা তো এভাবে বিয়ের আগে সবাই বলে, পরে জামাইকেই ছেড়ে চলে যায়। যেমন আমরা দেখলাম বর্ষা চৌধুরী আকাশ নিবিড়কে ছেড়ে চলে গেল।
হ্যাঁ
হ্যাঁ,
সাংবাদিক আকাশ নিবিড়কে চেনেন আপনি?
অবশ্যই চিন- চিনি, সে একটু আগে তার সাথে আমার হাই হ্যালো হয়েছে, তাকে চেনে না কে, সে খুবই একজন ভালো সাংবাদিক।
সেলিব্রিটি সাংবাদিক।
হ্যাঁ,
আপু একটু আমরা খেলায় আসি, আপনি কোন দলকে সাপোর্ট করছেন?
আমি আসলে কি এখানে যারা খেলছে প্রত্যেকটাই মানে সহপাঠী, মানে কেউ ফ্রেন্ড, কেউ ভাইয়া, সিনিয়র ডিরেক্টর। তো এখানে আমি আসলে স্পেসিফিক আমি বলবো না যে আমি এই দলের সাপোর্টার। যে দল জিতবে আসলে আহ, মানে হারবে জিতবে এটা তো থাকবেই, তো সবাই নিজেরা নিজেরা।
আপনি সুযোগ আপনি সুযোগ পেলে কি খেলতেন?
হ্যাঁ, আমি আমার সুযোগ ছিল, আমি বললাম না আমার ঢাকা মানে খুলনা থেকে কাজিন আসছিল, যে কারণে আমি খেলতে পারি না, আমি টাইম দিতে পারি।
সিনেমার অফার পাওয়া হয়
হ্যাঁ অবশ্যই।
আপনি?
ব্যক্তি জীবনে আপনি কোন খেলা বেশি পছন্দ করেন?
ব্যক্তি জীবনে ক্রিকেট খেলা আমার অনেক ভালো লাগে।
এটা মাথায় আসার পরেই নাকি আগে?
না না,
আচ্ছা না, আমি যেটা বলতেছিলাম যে সিনেমা করা হচ্ছে না কেন?
সিনেমা আমি নিজেকে এখনো মনে হচ্ছে না যে আমি তৈরি হয়েছি। সিনেমা হচ্ছে বড় পর্দা, আমার নিজেকে আরো তৈরি করতে হবে। আমি নাটকে আছি, ইনশাল্লাহ আহ, বড় পর্দায় কাজ করার ইচ্ছা তো সবার থাকে, আমারও আছে। তো আমি নিজেকে আরো একটু তৈরি করি, দেন আসবো অবশ্যই।
Thank you, thank you আপু, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thank you.
হ্যাঁ।